গত পনেরো বছরের অর্থ পাচার ও রাষ্ট্রীয় সম্পদ লুটপাটের মূলে ছিল বিদায়ী সরকারের স্বৈরাচারী শাসন এবং জনগণের কাছে জবাবদিহিতার চরম অভাব। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাময়িকী দ্য ডিপ্লোম্যাটকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এভাবেই দেশের সাম্প্রতিক রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের ব্যবচ্ছেদ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই সাক্ষাৎকারে তিনি মূলত বাংলাদেশের আগামী রাষ্ট্রকাঠামো, স্বচ্ছতা নিশ্চিতকরণ এবং গণতান্ত্রিক পুনর্গঠন নিয়ে তার দলের রূপরেখা ও ব্যক্তিগত দর্শন অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরেন। তারেক রহমান মনে করেন, একটি দেশের উন্নয়ন ও স্থিতিশীলতা তখনই সম্ভব যখন সেই দেশের শাসন ব্যবস্থা জনগণের সরাসরি সম্মতির উপর দাঁড়িয়ে থাকে। সাক্ষাৎকারের শুরুতে তিনি গত দেড় দশকের দুঃশাসনের কঠোর সমালোচনা করে বলেন, গত পনেরো বছরের যে নজিরবিহীন অর্থ পাচার ও লুটপাট হয়েছে তার প্রধান কারণ ছিল তৎকালীন সরকারের অবৈধভাবে ক্ষমতা আঁকড়ে থাকা। তিনি যুক্তি দেন যে যখন কোনো সরকার জনগণের ভোটে নির্বাচিত হয় না, তখন তাদের উপর জনস্বার্থ রক্ষার কোনো নৈতিক চাপ থাকে না। এই জবাবদিহিতাহীন সংস্কৃতির কারণে মেগা প্রজেক্টের আড়ালে মেগা দুর্নীতি এবং দেশের সম্পদ বিদেশে পাচার করা সম্ভব হয়েছে। তারেক রহমানের মতে, একটি স্বৈরাচারী ব্যবস্থায় রাষ্ট্রকে শাসকের ব্যক্তিগত সম্পত্তি হিসেবে গণ্য করা হয়, যার ফলে প্রাতিষ্ঠানিক দুর্নীতির ডালপালা মেলতে শুরু করে। তারেক রহমান জোর দিয়ে বলেন যে প্রকৃত গণতন্ত্রই হচ্ছে দুর্নীতির প্রধান প্রতিষেধক। তিনি বলেন, আমরা জনগণের ভোটে ক্ষমতায় আসতে চাই। যখন একটি সরকার জনগণের ভোটে নির্বাচিত হয়, তখন তারা জনগণের টাকা লুট করতে পারে না। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিটি কাজের জন্য সরকারকে জনগণের কাছে জবাবদিহিতা দিতে হয় এবং পরবর্তী নির্বাচনে জনরোষের শিকার হওয়ার ভয় তাদের সংযত রাখে। ভোটের অধিকার পুনরুদ্ধার করাকে তিনি লুণ্ঠন বন্ধের প্রথম এবং প্রধান ধাপ হিসেবে চিহ্নিত করেন। তিনি বিশ্বাস করেন, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধিরা জনস্বার্থ বিরোধী কাজ করলে তাদের রাজনৈতিক অস্তিত্ব সংকটে পড়বে, যা প্রকারান্তরে একটি স্বচ্ছ শাসন ব্যবস্থা নিশ্চিত করবে। ভবিষ্যতে ক্ষমতায় গেলে বিএনপি কিভাবে স্বচ্ছতা নিশ্চিত করবে সেই বিষয়ে তারেক রহমান একটি শক্তিশালী প্রাতিষ্ঠানিক ব্যবস্থার কথা জানান। তিনি বলেন, আমরা এমন একটি রাষ্ট্রকাঠামো গড়ে তুলব যেখানে কোনো ব্যক্তি বা দল একচ্ছত্র ক্ষমতার অধিকারী হতে পারবে না। সাক্ষাৎকারের শেষাংশে তারেক রহমান আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান যেন তারা বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা এবং পাচারকৃত অর্থ ফেরত আনার প্রক্রিয়ায় সহযোগিতা করে। তিনি স্পষ্ট করেন যে বিএনপি একটি আধুনিক, উদার ও স্থিতিশীল বাংলাদেশ গড়তে প্রতিশ্রুতিবদ্ধ।